Hello বন্ধুরা, গীতা টারট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার পার্টনার এর মনে আপনাকে নিয়ে কি চলছে। পার্টনার এর মনে আপনাকে নিয়ে কি চলছে? পার্টনার এর মনে প্রেজেন্টটা দেখে নেব, প্রেজেন্ট অবস্থাটা কেমন আছে। বটম অফ the ডেকে এসছে পেজ অফ সোর্স। উনি খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছেন, যে কোনো যা করেন, চাকরি করুন, ব্যবসা করুন, সেটা খুব ব্যস্ততার মধ্যেই আছেন উনি। কিন্তু মানসিকভাবে উনি হ্যাংম্যান বা হারমিট অবস্থায় রয়েছেন, যেটা উনি ভীষণ একাকিত্ব ফিল করছেন। ওনার হয়তো মনের মতো কেউ নেই, সেই জায়গায় উনি কিন্তু দেখা যাচ্ছে যে উনি হারমিট অবস্থাতে রয়েছেন। তো আর আধ্যাত্মিকতা পথে চলে এসছেন উনি, যেহেতু অনেক ধাক্কা খেয়েছেন জীবনে, অনেক ধাক্কা খেয়ে খেয়ে এখন একটা এমন এক জায়গায় এসে পৌঁছেছেন যে স্পিরিচুয়াল লাইনে আসতে বাধ্য হয়েছেন। তো ওনার যে কোন পথে গেলে ঠিক হবে উনি সেটা হয়তো ডিসিশানটা নিতে পারছেন না। তো এখানে দেখা যাচ্ছে একটা নিউ ওয়ার্ল্ড, একটা আপনি হয়তো এই জায়গা থেকে একটা সাকসেসফুলি উনি একটা অপরচুনিটি চাইছেন যে এখান থেকে একটা বেরোতে পারবেন বা এখান থেকে কোনো একটা রাস্তা পথ খুঁজে পাবেন, সেই জায়গাটা কিন্তু উনি চাইছেন যে এখান থেকে যাতে বেরোতে পারি। উনি প্রচুর পরিশ্রম দ্বারা কিন্তু অর্থ উপার্জন করার জন্য ভীষণ পরিমাণে হার্ডওয়ার্ক করছেন। আর ওনার মধ্যে কিন্তু এক্সপিরিয়েন্স প্রচুর, ওনার ক্রাউন চক্রা ওপেন আছে। উনি কিন্তু ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, ভীষণ প্রোটেক্ট, নিজেকে নিজে প্রোটেক্ট করতে পারেন, ওভারকাম করতে পারেন যে কোনো প্রবলেম থেকে। ওনার মধ্যে কিন্তু একটা স্ট্রেংথ আছে প্রচুর, মানে শক্ত মানসিকভাবে হয়তো বা শারীরিকভাবে উনি কিন্তু ভীষণ পরিমাণে স্ট্রেংথ আছে ওনার মধ্যে, আর এক্সপিরিয়েন্সও কিন্তু রয়েছে। তো উনি যে কোনো প্রবলেম থেকে বেরোনোর মতন উনি কিন্তু ক্ষমতা রাখেন, এটাই কিন্তু দেখা গেল। আর এই সার্কেলটা যেখান থেকে রয়েছেন উনি, সেখানটা থেকে উনি কিন্তু বেরোতে চাইছেন। আপনাকে নিয়ে কি চলছে তার মনে, পার্টনারের মনে আপনাকে নিয়ে কি চলছে সেটা দেখি। এবারে নেক্সট সিচুয়েশানটা দেখি, কি সিচুয়েশান উনি চলছেন। প্রচুর ব্যালেন্স করে চলছেন উনি। হ্যাংম্যান অবস্থা দেখছেন, ওখানে হারমিট এসছে, এখানে হ্যাংম্যান অবস্থা এসছে, হ্যাংম্যান এসছে, তবে ডেথ কার্ড এসছে। একটা নিউ বিগিনিং আপনাদের হবে। এখানে কিন্তু ওনার মনের অবস্থা এমনই যে গ্রহণ লাগার মতন অবস্থা হয়ে গেছে। আর এখানে কোনো একটা বিষাক্ত মানুষ, বন্ধু বান্ধব বা কেউ, ওনার একটা বিষাক্ত মানুষ আছে যে ওনাকে এগোতে দিচ্ছেন না বা ওনাকে কিন্তু আটকে রেখেছেন সেই কাঁকড়া বিছের মতো, যেখানে একটা নেগেটিভ মানে সিচুয়েশানের মধ্যে উনি রয়েছেন। উনি ভীষণ ইলিউশনের মধ্যে রয়েছেন। উনি কিন্তু ভীষণ পরিমাণে ওনার মন খারাপ, ওনার মনের মধ্যে কিন্তু শান্তি নেই। অর্থ হয়তো উপার্জন করছেন, আর্থিকভাবে হয়তো উন্নত হয়েছে না এখন। তো এখানে দেখুন হ্যাংম্যান এসছে। হ্যাংম্যানে কিন্তু বলছেন যে উনি উল্টোভাবে দাঁড়িয়ে স্টাক হয়ে রয়েছেন, স্টাক হয়ে থাকছেন এই সিচুয়েশানে কিন্তু ওনার ফিলিংটা কিন্তু রয়েছে। কোনো ভীষণ ডিফিকাল্ট টাইম কাটাচ্ছেন উনি। হ্যাঁ, উনি কোনো স্টেপ নিতে চাইছেন, ওনার যে সিচুয়েশান কোনো স্টেপ হয়তো নিতে পারছেন না। উনি চেষ্টা করছেন যে এখান থেকে যেমন আসছে এখান থেকে সার্কেলটা বাড়াতে, বেরোতে সার্কেল থেকে। এবং উনি কিন্তু প্রচুর ব্যালেন্স করে চলছেন, অ্যাঞ্জেল প্রোটেক্টেড রয়েছেন উনি। ওনাকে আটকে বেশি দিন রাখতে কেউ পারবে না। হ্যাঁ, একটা কিছু উনি কিন্তু রিলেশনশিপ দিক দিয়েও কিন্তু ভীষণ পরিমাণে ব্যালেন্স করছেন। উনি যে কোনো কর্মের দিকে হোক, কাজের ক্ষেত্রে ধরুন বাড়ি ফ্যামিলি একদিকে, কাজ একদিকে, হ্যাঁ, এরকম ধরুন দুদিকে কিন্তু প্রচুর ব্যালেন্স করছেন এবং কিন্তু আপনার রিলেশনশিপের দিক দিয়েও কিন্তু উনি ব্যালেন্স করেই চলছেন। এরকমই একটা সিচুয়েশান দেখা যাচ্ছে। উনি কিন্তু ওনার মনের অবস্থা ভালো নেই, উনি কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছেন। আর এখানে ডেথ কার্ড এসছে। অনেক ঝড় ঝাপটা, অনেক রোগ বালাই বা দুর্ঘটনা অনেক কিছু ঘটে গেছেন ওনার মধ্যে, ওনার অনেক চেঞ্জ হয়েছে। উনি এগুলো হয়তো এক্সপেক্ট করেননি, আনএক্সপেক্টেডভাবেই কিন্তু ওনার মধ্যে এগুলো ঘটেছে। ঘটার পরে উনি কিন্তু এখানেও এসছে স্পিরিচুয়াল লাইনে, কিন্তু উনি ট্রান্সফরমেশন হচ্ছেন বা হয়েছেন, উনি কিন্তু ট্রান্সফরমেশন হয়ে চেঞ্জ হয়েছেন। তাই চেঞ্জ হওয়ার পরে এখন কিন্তু উনি চাইছেন যে নিউ বিগিনিং করার জন্য। ভীষণ ডিফিকাল্ট টাইম কিন্তু উনি কাটিয়েছেন, যেটা উনি আশাও করেননি ওনার জীবনে এরকম ঘটবে, কিন্তু সেগুলো ঘটেছে। তাই এখন উনি কিন্তু চিন্তাভাবনা করছেন যে একটা নিউ বিগিনিং করবেন। তো আপনার কথা কিন্তু এটাই তার মনের মধ্যে চলছে। এখনও কি ডিসিশান নেবে দেখা যাক। সিচুয়েশান তো এই দেখলাম, present situation, cause of the situation দেখবো এবার কি পরিস্থিতি, পার্টনার এর মনে আপনাকে নিয়ে কি চলছে। এখানে ওনাকে না কিছু করে রেখেছেন, জানেন তো, কিছু করে ওনাকে মনটাকে ওনার ঘুরিয়ে রেখে দিয়েছেন। উনি রাতে ঘুমাতে পারছেন না, ওনার হয়তো চোখের প্রবলেম থাকতে পারে। এখানে বটম অফ the কাপে ডেকে এসছে পেজ অফ কাপস, তো ওনার চোখের প্রবলেম থাকতে পারে, ওনার ঘুমের প্রবলেম থাকতে পারে, হয়তো রাত্রে ঘুমান না ঠিক মতো, ভুলভাল স্বপ্ন দেখেন, ঘুম থেকে উঠে পড়েন, এরকম হতে পারে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে এবার যদি সম্পর্কটা তৈরি হয় তো স্মুথলি একটা চলবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এইবার সম্পর্কটা তৈরি হলে হয়তো ভাঙবে না, সম্পর্কটা একটা ফ্লো হবে, সেদিকেই যাবে, ফ্লোর দিকেই যাবে। তো সেই চিন্তা উনি কিন্তু ম্যানিফেস্ট করছেন। ওনার এই গোলটা পূরণ হওয়ার জন্য উনি কিন্তু প্রচুর পরিমাণে ম্যানিফেস্ট করছেন। আর এখানে যে রাজা বা রানী একজন আছেন, তো এনার মধ্যে যেমন ভালো গুণ আছে তেমনি খারাপ গুণ আছে। মানে যে আছেন ওনার লাইফে সে যে কেউ হতে পারে, মহিলা, ওনার বাড়ির ফ্যামিলির কেউ বা ওনার থার্ড পার্টির কেউ, যে কেউ হতে পারে, ওনার পার্টনার রিলেশনশিপে যার সাথে আছেন সে হতে পারে, ওনার মা হতে পারে, ওনার দিদি হতে পারে, ওনার যে কেউ হতে পারেন। এখানে কিন্তু একটা ক্লিয়ার ভিশন দিচ্ছে, উনি যে গোলটা পূরণ করবেন মনে করেন সেটা কিন্তু করে ছাড়েন। ওনার মধ্যে এই কোয়ালিটিটা রয়েছে। ওনার যে যে গার্জিয়ান রয়েছে যে বা ওনার সঙ্গেই থাকেন যে, তা এখানে দেখুন গিরগিটির মতো রং পাল্টায়, এখানে কিন্তু একটা গিরগিটির ছবি এসছে। এখানে এমন হয়তো ম্যানিপুলেশন করেন যে ওনাকে যেভাবে চলতে বলেন সেইভাবেই ওনাকে চলতে হয়, এরকমই দেখাচ্ছেন যে উনি মানে একটা এমনি খুবই ভালো, হয়তো সব দিক দিয়েই ভালো বুদ্ধি আছে, পরিচালনা করেন। হয়তো এমনও হতে পারে যে সংসারটা পরিচালনা হয় তার মতে, তার বুদ্ধিতে, ওনার বুদ্ধি ওনার কথা কিছুই চলে না এখানে। তো ভীষণ কিন্তু সাপোর্ট করেন, হ্যাঁ, উনি ওনাকে কিন্তু ভীষণ সাপোর্ট করেন এবং ওনাকে কিন্তু ভীষণ গাইড করেন। গাইড করেন মানে কি, উনি কোনো দিকে চোখ ফেরাতে পারবেন না, এরকমভাবে গাইড করেন। ওনার যা উনি ডিরেকশান দেবেন সেইভাবেই চলতে হবে আপনার পার্টনারকে। এরকম একজনের পাল্লায় কিন্তু উনি রয়েছেন পরে, সে এখন বাড়ির লোকও হতে পারে বা অন্য কেউ হতে পারে। তবে উনি কিন্তু আপনার কথা ভীষণ পরিমাণে ভাবছেন, হয়তো কিছু করতে পারছেন না, হয়তো সেই সিচুয়েশানটা ওনার নেই, সেই জন্য করতে পারছেন না। তবে ওনার কিন্তু প্রপার্টি বলুন, ওনার অর্থনৈতিক বলুন, এডুকেশান বলুন, বিজনেস বলুন, জব বলুন, সব দিক দিয়ে কিন্তু উনি সাকসেস। ওনার ফিউচার কিন্তু ভীষণ সাকসেসফুল ফিউচার, খুব ভালো কিন্তু ওনার নলেজ আছে, ওনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার রয়েছে। সে পুরুষ হোক বা মহিলা, ওনার মধ্যে কিন্তু একটা সুন্দর মানে গুণ রয়েছে, ভালোবাসতে জানেন সবাইকে, ভালোবাসতে পারেন। ওনার মধ্যে কিন্তু সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। আর ওনার কিন্তু ফোকাসটা হচ্ছে ফিউচারের দিকে, ফিউচারটা কিভাবে এগোবেন সেটাই কিন্তু ওনার মেন উদ্দেশ্য। তো এখানে উনি দেখা যাচ্ছে যে উনি তার জন্য কিসে টেনশান করছেন, চিন্তা করছেন, চিন্তা করে রাতে ঘুমাচ্ছেন না, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। তো এখানে সেই ওনার ইমিডিয়েট এরকম হতে হতে হয়তো উনি একটা মানসিক রোগী হয়ে যেতে পারেন। রাত্রে না ঘুমাতে ঘুমাতে দেখা গেল যে উনি কিন্তু ওনার ওই সেই হ্যাপেনিং ব্যাপারটা ওনার মধ্যে দিয়ে হয়তো চলে যাবে। যে নেগেটিভ অবস্থার মধ্যে উনি রয়েছেন আর যা চিন্তাভাবনা টেনশান যা করছেন, তাতে করে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে হয়তো উনি কোনো ডাক্তার দেখাতে হতে পারে, মানসিক রোগীর ডাক্তার ওনার হয়তো দেখাতে হতে পারে। কারণ উনি এই যে পরিস্থিতির মধ্যে দিন কাটাচ্ছেন, এতে সুস্থ থাকতে পারবেন না। তো এবার গাইডেন্সটা দেখব কি বলছে গাইডেন্সে। আপনার কথা তো ভাবছেন, ঘুমাতে পারছেন না, চিন্তা করছেন, সব ঠিক আছে, কিন্তু আমার বন্ধুদের গাইডেন্স কার্ড কী আসে সেটা দেখব।
অর্থনৈতিকভাবে উনি খুব দুর্বল ছিলেন বা খুব ওঠানামা গেছে, ওনার খুব ক্ষয়ক্ষতি হয়েছে। ওনার এখানে এসছে ফাইভ অফ সোর্স। আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করে উনি গেছেন, যার জন্য উনি কিন্তু এগোতে পারছেন না, ভীষণ চিন্তাভাবনা করছেন, তার জন্য উনি মন খারাপ করে রয়েছেন। কারণ হয়তো এটাও হতে পারে। আর যে থার্ড পার্টি রয়েছে তার সাথে কিন্তু সে সুখে নেই, ভালো নেই, যার কারণে সে কিন্তু ইউনিভার্সের কাছে সবসময় প্রার্থনা করছেন এবং উনি কিন্তু এই জায়গা থেকে বেরোতে চাইছেন। তো এখানে দেখা যাচ্ছে যে ওনার বন্ধুরূপী কোনো শত্রু থাকতে পারে বা আপনারও থাকতে পারে, যে শত্রুতাটা করছেন, করে আপনাদের সম্পর্কটা বিচ্ছেদ করাচ্ছেন, আপনাদের সাথে একটা সুন্দর যে আপনার সম্পর্কটা, সেই সম্পর্কটা হয়তো এক হতে দিচ্ছে না। কারণ আপনার বন্ধুও হতে পারে বা তার বন্ধুবান্ধব হতে পারে বা তার বাড়ির লোকও হতে পারে। এই জায়গা থেকে উনি কিন্তু ভীষণ একটা খুব খারাপ পজিশানে রয়েছেন। মানে যখন তখন একটা দুর্ঘটনা বা যখন তখন একটা কিছু ঘটে যেতে পারে, এরকম একটা ভয়ে বা এরকম একটা সংকোচের মধ্যে উনি দিন কাটাচ্ছেন। তো সেখানে দেখা যাচ্ছে যে সেই অবস্থার মধ্যে দিয়ে ওনাকে কেউ হয়তো কোনো কিছু এখন অফার করলেও উনি নিতে চাইছেন না বা দেখতে চাইছেন না। কারণ দেখুন, উনি ঠকেছেন, উনি হয়তো এমনটা ঠকেছেন বিশ্বাস করে কাউকে, যে সেই জায়গা থেকে উনি ওনার মনের মধ্যে দিয়ে বিশ্বাসটা চলে গেছে, উনি আর বিশ্বাসটা করতে পারছেন না। তবে ওনার যে উদ্দেশ্যটা রয়েছে, আপনার প্রতি যে চিন্তাভাবনাটা রয়েছে, ইউনিভার্সের কাছে উনি জানাচ্ছেন সেটা। আর উনি কিন্তু একটা সময় একটা রাজা বা রানীর জায়গায় পৌঁছাতে চাইছেন। তো এই ওনার মধ্যে যে এই যে রাজার কার্ডটা এসছে, এনার মধ্যে কিন্তু প্রচুর গ্রোথ আছে, প্রচুর কিন্তু অপরচুনিটি আছে, সাকসেস আছে, হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু ডিসিপ্লিন আছে, ম্যানেজ করার ক্ষমতা আছে, প্রচুর বুদ্ধি আছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধি, প্রচুর গ্রোথ। আর এগুলো কিন্তু লং টার্মের জন্য এমন একটা পজিশানে উনি পৌঁছাবেন যে ওনার মধ্যে প্রচুর পাওয়ার রয়েছে। উনি এরকম একটা পজিশানে কিন্তু পৌঁছাতে চাইছেন বা পৌঁছাতে পারবেন ভবিষ্যতে, কারণ ওনার কিন্তু ফিউচারটা কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। যে কষ্ট, যে যন্ত্রণা উনি তার মধ্যে দিয়ে উনি কাটাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু উনি একটা দিন বেরোবেন আর একটা দিন কিন্তু ভীষণ ভালো থাকবেন বা শান্তিতে থাকবেন, এটাই কিন্তু গাইডেন্স কার্ডে এসছে। আর উনি কিন্তু ভীষণ, যেহেতু স্পিরিচুয়াল লাইনে এসছেন, তো উনি কিন্তু ঈশ্বর বিশ্বাসী, তো ঈশ্বরের কাছে কিন্তু প্রার্থনা করছেন, ঈশ্বরের কাছ থেকে যা চাওয়ার বা আপনার কথা ভাবছেন হয়তো সেটা হয়তো যাতে আপনারা আবার আগের মতো সম্পর্কটা তৈরি হয়, সেই যে ব্যাপারগুলো কিন্তু উনি ঈশ্বরকে জানাচ্ছেন যে ঈশ্বরই পথ দেখাবেন, ঈশ্বরই হয়তো পথটা দেখাবেন। এটাই কিন্তু ওনার প্রচুর ডিফিকাল্ট টাইম কিন্তু উনি পার করেছেন, প্রচুর নেগেটিভ সময় ওনার কিন্তু চেঞ্জ হচ্ছে আস্তে আস্তে, সেই জায়গাটা থেকে কিন্তু সেই সিচুয়েশানটা থেকে উনি কিন্তু বেরোতে চেষ্টা করছেন এবং কিন্তু বেরোবেন, বেরোতেও পারবেন। এই ডিফিকাল্ট টাইম ওনার কিন্তু থাকবে না। তো গাইডেন্স কার্ড এই এসছে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের কাছে। আর যতটা আপনার সাথে মিলবে ততটাই নেবেন, নিজের করে নিজের মনে করে চাপিয়ে নেবেন না, সেটা ঠিক নয়। কারণ এগুলো জেনারেল রিডিং, পার্সোনাল রিডিং নয়। পার্সোনাল রিডিং নিলে তবেই না নিজেরটা বেরোবে, তবেই তো বুঝতে পারবেন। কিন্তু এগুলো জেনারেল রিডিং, এগুলো কেউ নিজের মনে করবেন না যে আমারটাই বলছে, সেটা হয় না। এখানে হাজারটা মানুষ দেখেন, হাজারটা এনার্জি আমাদের কাছে চলে আসে, সেই এনার্জি কানেক্ট করতে হয় আমাদের, যেটা আসে আমরা সেটাই কানেক্ট করি। তো কার সাথে মিলবে কেউ বলা যায় না, কারোর সাথে হয়তো 80% মিলবে, কারোর সাথে 50% মিলবে, কারোর সাথে 100%ও মিলে যায়। তো যাই হোক বন্ধুরা, এখানেই রাখবো এই ভিডিওটা। আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।